আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এই ভিডিওতে দেখাবো হিরো থ্রিলার মোটরসাইকেলের হেডলাইট নষ্ট হয়ে গেছে, পার্কিং নষ্ট হয়ে গেছে। তো হেডলাইটের হাই লো বিম ঠিক মতন কাজ করছে না, এটা আমি এখন মেরামত করব। ক্যাসিংটা খোলার একটু উনিশ বিশ হয়েছে, যদিও এটা আমি খুলি নাই, কাস্টমার নিয়ে আসছে। এভাবে খুললেও কোনো সমস্যা নাই, পানি ঢুকবে না ভিতরে। আমাদের যে টেকনিশিয়ান আছে সে খুব সুন্দর করে এটা লাগাই দিতে পারবে, কোনো সমস্যা হবে না। তো লাইটগুলো চেঞ্জ করার সময় আমাদেরকে একটু দেখে নিতে হবে যে কত কোনটা কোন লাইট কত ভোল্টে চলে, এটা একটু দেখলেই বুঝতে পারবে। ভিডিওটি দেখতে থাকুন। কোন লাইট কত ভোল্টে চলে পিছনে সুন্দর ডিসক্রিপশন দেওয়া আছে, এখানে পড়লে বোঝা যায় হাই বিম কত ভোল্টে চলে, লো বিম কত ভোল্টে চলে, পার্কিং কততে চলে। এটা এখন আমি মেরামত করব। তো মেরামতের কাজটা স্কিপ করছি। আমি কাস্টমারকে ডাকলাম, সে গাড়ি নিয়ে আসলো। এখন এই গাড়িতে আমি টেস্ট করব কি অবস্থা। চলেন দেখি কাজটি কেমন হয়েছে। আর গাড়ির রং ব্লু, তাই আমি ব্লু কালারের পার্কিংটা ইউজ করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্লু কালার গাড়ি, ব্লু কালার পার্কিং। আশা করি আমার কাজ আপনাদেরও পছন্দ হবে, দেখতে থাকুন। হাইলো এখানে এখন দেখাবো, গাড়িটা স্টার্ট দিচ্ছে আমার কাস্টমার। গাড়ি স্টার্টের পর আমি হাইলো বিমটা জ্বালিয়ে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন হাইলো বিম দুইটাই জ্বলছে, আর ব্লু কালার পার্কিং এর জন্য অসাধারণ সুন্দর লাগছে। আপনারাও যদি আপনার থ্রিলার গাড়ির হেডলাইট মডিফাই করতে চান তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার গাড়ির কালার অনুযায়ী আমি আপনাকে মডিফাই করে দিব। এটা লাল কালার গাড়ির জন্য লাল, ব্লু কালার গাড়ির জন্য ব্লু, সাদা গাড়ির জন্য সাদা তো থাকেই। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।